শোনা শোনা, আরে এটা তুমি কোথায় এসছো বলো তো?
বলো তো কোথায় এসছি?
বলো বলো।
Bortir Bil. Hello guys, welcome back to my channel Barasat SB. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব খুব ভালো আছি। আর আজকে ফাইনালি চলে এলাম বক্তির বিলে। আর আসতে পারিনি দুর্গাপুজোর আগে, ভেবেছিলাম ফটোশ্যুট করতে আসবো। আর এসে দেখছি এখানে শুধু দেখো, শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত। আর তোমাদের দাদাভাইকে দেখো, আমার থেকে কত হাইটে শর্ট, I লম্বা সরি। আর ভিডিও ক্যামেরাটা দেখো, আমি নিচে হয়ে যাচ্ছি, তুমি ধরো না। আর দেখো কত দূর দেখো। আর আকাশ ওখানে দেখতে পাচ্ছ চুপচাপ বসে আছে। আর bortir বিল নেই, এখন পাট ক্ষেত হয়ে গেছে, মানে একটাও শাপলা নেই, ফুল নেই, কিন্তু নৌকাগুলো আছে আর জলটা আছে। আর আরও যদি তোমরা একটু শীতকালে আসো তাহলে কিন্তু আর এই জলটুকুও দেখতে পারবে না, প্রচণ্ড শুকিয়ে শুকিয়ে যাবে। আর খুব ভালো ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে না এখান থেকে যেতে ইচ্ছা করছে না, খুব সুন্দর একদম ওয়েদারটা। আর এখানে প্রচুর প্রচুর লোক এসছে।
ব্যাগে কাদা ওঠেনি তো?
তো বন্ধুরা, খুব কম খরচে তোমরা চলে আসতে পারো বারাসাতের মানে নীলগঞ্জ রোড ধরে bortir বিল। এটা কিন্তু একটা খুব কম খরচে ঘোরার জায়গা, একটা সুন্দর, আর কাপিলদের জন্য তো আরও সুন্দর জায়গা। আর এখানে গেলে আর আসতে ইচ্ছা করবে না, কারণ এখানে নৌকা আছে, শাপলা আছে, পদ্ম আছে, তোমরা যে কোনোভাবে ভিডিও শ্যুট করতে পারে, দারুণ একটা জায়গা। আর আমরা গেছিলাম ঠিক মানে সকাল সকাল তাই। আর এখানে কিন্তু একেবারে ভোরবেলা আসলে খুব সুন্দর লাগবে, আর একবারে একদম সূর্য অস্ত যাবে তখন আসলে কিন্তু খুব ভালো। এখানে এমনি হোটেল আছে, থাকার জায়গা সব কিছুই পেয়ে যাবে এখানে। আর কাছাকাছি খুব কম খরচে আসার জন্য একটা খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটাও খুব সুন্দর। আর এখানে কিন্তু দূর দূরান্তে শুধু নৌকা আছে ডিজাইন করা, তোমরা এখানে ফটোশ্যুট করতে পারবে। আর এখন কিন্তু বারাসাত bortir বিল কিন্তু খুব ফেমাস, এটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে গেছে। আর এখানে কিন্তু দূর দূর থেকে সবাই আসছে ঘুরতে bortir বিল। আর তোমরা এই ভিডিওতে সবটাই দেখতে পাবে। আর এখানে পাট গাছগুলো দেখো কীভাবে কি সুন্দরভাবে খাড়া করা আছে, আর দারুণ লাগছে, দারুণ একদম, মানে গিয়ে একদম আসতে ইচ্ছা করছে না। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গেছে। তা দারুণ একটা পরিবেশ, ওয়াও লাগছে, একটা খুব সুন্দর জায়গা। দূর দূর দেখছো শুধু জল আর জল, আর কিচ্ছু নেই, খুব সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছ কি দারুণ ওয়েদার লাগছে। আর আমি কিন্তু বক্তির বিলে গেলে জাস্ট বক্তির বিলের প্রেমে পড়ে গেছি, অসাধারণ একটা জায়গা। আর দেখতে পাচ্ছ আর অনেকগুলো ভিডিও করে নিয়েছি। আর এখানে কিন্তু বয়স্করাও ঘুরতে এসছে, মানে যেরকম সব বয়সের সবাই কিন্তু বক্তির বিলে ঘুরতে আসে, দারুণ একটা জায়গা।
আর যেতে ইচ্ছা করছে না, একদম রমরমা পরিবেশ দেখতে পাচ্ছ। সবাই কিন্তু এখানে ছোটোখাটো সব ইউজাররা আসে আর ভিডিও শ্যুট করছে সবাই, রিলস। আর এখানে এসে একদম লজ্জাও লাগবে না, কারণ সবাই কিন্তু আশেপাশে সবাই। আর দেখতে পাচ্ছ কি দারুণ নৌকাগুলো চলছে, যেন মনে হচ্ছে সেই ওই মানে দারুণ। আর ওয়েদার, সূর্যটা দেখো প্রায় যায় ডোবে ডোবা অবস্থা, মানে এত সুন্দর লাগছে কি বলবো। আর দেখতে পাচ্ছ রাস্তাটা তোমাদেরকে দেখাই, দেখো আমি অনেকটা ভিতরে, আর বাইকগুলো দেখো মানে এত ভিড় হয়ে গেছে, আরও সুন্দর লাগছে। আর যত সন্ধে হচ্ছে তত বেশি ভিড় হচ্ছে, কেন কাপিলদের জায়গা এটা না। আর দারুণ, আর নৌকা কিন্তু রাতেও চলে, খুব দারুণ লাগছে। রাত্রিবেলা কিন্তু নৌকাতে লাইট লাগানো থাকে, আর তোমরা কিন্তু তখনও কিন্তু ফটোশ্যুট করতে পারবে। খুব দারুণ জায়গা, চলো দেখো। এখানে কিন্তু অনেক ধাবা টাবা সব আছে, এখানে খাবার কোনো অসুবিধা নেই। আর খুব কমই খরচ এখানে আসতে গেলে bortir bil। তোমরা যদি কেউ কলকাতা থেকে আসতে চাও তাহলে পুরো ট্রেনে করে তোমাদেরকে বারাসাত নামতে হবে, বারাসাত স্টেশনে। ওখান থেকে কিন্তু তোমরা নীলগঞ্জ।